300 টাকা ব্লাউজ আছে এত টাকা লাগবে না মাত্র 1500 টাকা দিলেই হবে তাওলে ব্লাউজ ভালো কেন येणार হ্যাঁ এতগুলো ব্লাউজ কিনলাম কে চলো না আমাকে আমাকে

আরে ওই মেয়েটা কি বিক্রি করছে রে ওই মেয়ে শোনো শোনো ব্লাউজ নেবেন এই দেখুন ভালো ব্লাউজ আর সস্তা আমার মা নিজে হাতে বানায় তাই নাকি তাহলে তো নিতেই হয়

কী হবে গুরু আমাদের তো বৌদি হয়নি এখনো ও আচ্ছা আচ্ছা কিন্তু গার্ল আমার খুব ইচ্ছে করছে যে এই তোমার সব ব্লাউজ আমি নিয়ে নিলাম হ্যাঁ হুম আমার সব ব্লাউজ নিয়ে নেবেন নীতিমাত্র সতেরোটা ব্লাউজ আছে এত টাকা লাগবে না মাত্র 1500 টাকা দিলেই হবে। তাওলে 블라우스 වල কেবল येणार නගරු. হ্যাঁ, તો ගල බ්ලවුස් කිල්ලා. কে বলবে? হ্যাঁ, चलो। না, না, আমাকে ছাড়ো। খেলে সব খেলে হ্যাঁ হাই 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 কি কাজ হল গো হাই হাই সব মশলাটুকু খেল লগো তুমি দেখছো দাঁড়ি দিলে বা কি ক্ষতি হতো হ্যাঁ তোমার পোষা জিবেছো যে তোমার বীর মশলা আগলের জন্য বসে আছে নাকি ও কথা বলছো কেন একি তো বাড়ি তুমি দেখতে পাচ্ছো লোকে দেখলো তো দাঁড়ি দেয় বেশি জ্ঞান দিব না তোমাকে আমি কিছু বলতে গেছি খেটি খুঁটি সংসারটা চালাচ্ছি

কি মা শয়তানি বেগুন পরিকা খুব ভালো দিয়েছিলাম এবার একটা চাকরি পেয়ে গেলে আমি আর তুমি তুমি কোথাও চলে যাব চাকরিতে সিলেক্ট হয়ে গেল আর আমাদের হলো না কোনদিন হবে না যোগ্যতা না টাকা লোক থাকলে তবেই চাকরি হবে হ্যাঁ এত বছর ধরে পড়াশোনা করে জীবনটাই নষ্ট করে ফেললাম মনে হচ্ছে আব্বু স্টোকে প্যারালাইসিস হয়ে পড়ে হ্যাঁ এখন কেমন আছে রে কেমন আর থাকবে ওদিকে দুটো বোন বড় হয়েছে সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে এখন কি করব বাড়িতে ঢুকে কি বলবো কি বলবো তাই তুই আমাদের কিছুই করার নাই আবার চেষ্টা করতে হবে শিখা রেজাল্ট দিয়েছে রে কি হলো রে রেজাল্ট তো আজকে দিয়ে কথা ছিল হ্যাঁ দিয়েছে দিয়েছে

Mm-hmm. <sighs> ওদের ঘরে কি করতে ঢুকলি

ঠ্যাঙের দিকে সাদা ওই রকম দেখেছ ওইরকমই একটা ছাগল বাগানের কোনায় মরি পড়ে আছে আমি দেখে আসলাম আমি মনে করছি কেউ ফেলে গেছে দেখো কি ফেলে গেছে গো ভাবি ছাগল মরি পড়ে আছে জানেই না উ কালু ভাই সাদা সেই ছাগলটা আপনাদের গো ও তো হয়তো মা মাড়ির মশলা ও তাহলে তো মরবে কি দেখা তো ভাই চলো সেলিব্রেশন করছি তোমার হ্যাপি বার্থডে চাই আমি ভেবেছিলাম কোন একটা বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে এই এলাকায় এটাই তো সবথেকে বড় এই এলাকায় আমার ইচ্ছা ছিল বহরমপুরে বা লালবাগে কোন একটা ভালো রেস্টুরেন্টে দুজনে একসঙ্গে খাবো সারা দিন দুজনে ঘুরে বেড়াবো ও তা বলবে তো কিছু আমাকে বলতে হবে তুমি নাকি আমার মন বুঝতে পারো আচ্ছা আচ্ছা ঠিক আছে আজ এখানে হলো কালকে চলো যা বলা যাও শিখি কেন আমি আবার কি দোষ করলাম শুধু খাওয়ালেই হবে আমার গিফট ইচ্ছা ভুলে গেছি যে কি আমি চললাম আর থামো থামো বসে বসো চোখ বন্ধ করো হ্যাঁ কেন তুমি যা চিটার কি আমি চিটার আরে না না আদর করে বললাম আমার খুব পছন্দ হয়েছে বসো আমি আসছি আসছি আচ্ছা চলো চলো বাইরে কি কথা বলছি চল স্যার আমার টাকা ভাল ই বাদ দিয়ে দেবো স্যার

কিচ্ছু হয় না রে মা কিচ্ছু হয় না কাঁদিস নি কাঁদিস নি জানতে যাবে কত পড়ি আছে কত ভালো ভালো ছিল গরিব আছে কপাল না কপাল না টাকা টাকা চুরি সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে আমার চেয়ে কম দাম নিয়ে টাকা চুরি কিনে নিচ্ছে সবাই খারাপ না রে মা চাকরি হয় আমি আছি তো তুই আরো চেষ্টা কর চেষ্টা কর হ্যাঁ তুমি আছো না মনে বেঁচে আছো আমি জানি না মনে করছো মা আরে না না কে বলেছে তোকে পাগলি কোথাকার আমি এত বড় হয়েছি তাও কেন তোমাকে একটু আরাম একটু শান্তি একটু সুখ দিতে পারলাম না মা পারবি মা তুই পারবি চেষ্টা করতে থাক ঠিক পেরে যাবি তখন আমি পালককে বসিয়ে পান মুখে দিয়ে আমার ছেলে তো

কি শোভাই মিলি? আমার উপর অত্যাচার করলে আমি কি করে বাসব গো? এই! জামেরা ভালো লাগে না? টাকা দিবে নাকি? বেশিটা তুলিলে চলো। না না, দুটো কিস্তি ডিউ পড়ে গেছে দিতে গেলেন না যেতাম কিন্তু ঠিক আছে আমি এসেছি দিয়ে দাও আচ্ছা দিচ্ছি